আচ্ছা, বাড়ি কিনতে কি কি লাগে বা কে কে কিনতে পারে সেটা নিয়েই সর্বপ্রথমে কথা বলবো। আচ্ছা, আমি এই অর্ধেকটাই এখন করব, কারণ আয়াত আসবে এই দিক দিয়ে ঢুকবে। আমি অবশ্য ওই কর্নারটা করেছি।
হয়ে গেছে।
আমার রঙের কাজও প্রায় শেষ। এই জায়গাটাকে এখন পুরা
স্কুল ভিসা, ইউকেতে স্কুল ভিসায়ও কোনো ফ্যামিলি যদি আপনার পর্যাপ্ত টাকা থাকে, স্কুল ভিসায় ফুল ফ্যামিলি ইউকেতে আসতে পারবেন, এমনকি বাড়ি কিনে থাকতেও পারবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি ভিডিওতে জানাবো ইউকেতে বাড়ি কিভাবে কেনা হয়, কে কে কিনতে পারে, প্রসেসিং এবং বাড়ি কেনার জন্য কি কি রিকোয়ারমেন্টস, সব কিছু আপনাদেরকে আজকের ভিডিওতে আমি ডিটেলসে জানাবো। যে কেউ কি বাড়ি কিনতে পারে কিনা সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা থাকবে। সো চলেন আমরা আজকের ভিডিওটা দেখে আসি। আচ্ছা, বাড়ি কিনতে কি কি লাগে বা কে কে কিনতে পারে সেটা নিয়েই সর্বপ্রথমে কথা বলবো।
ইউকেতে আসলে লিগালি যারা বসবাস করে, যাদের থাকার পারমিশন আছে, যে কোনো উপায়ে, লাইক আপনি বিজনেস ভিসায় থাকতে পারেন, ফ্যামিলি সেটেলমেন্ট ভিসায় থাকতে পারেন, তারপরে স্টুডেন্ট ভিসায়, ওয়ার্ক পারমিট, বিজনেস, অনেক ইনভেস্টর ভিসা, অনেক ধরনের ভিসা আছে। আপনি যে কোনো লিগ্যাল ওয়েতে যদি ইউকেতে থাকেন, এদেশের রেসিডেন্স হিসাবে আপনি এখানে বাড়ি কিনতে পারবেন। বাড়ি কিনতে কি কি লাগে পর্যাপ্ত ডিটেলস পরবর্তীতে আসছে। আর আপনি এমনকি ইউকের বাসিন্দা না হয়েও ইউকেতে বাড়ি কিনতে পারবেন। এখানের ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টের আন্ডারে যেই রুলসগুলো আছে সেগুলো ফলো করে আপনারা ইউকের বাইরে থেকেও বাড়ি কিনতে পারবেন। সো ভিডিও দেখতে থাকেন, সম্পূর্ণ ইনফরমেশান আস্তে আস্তে ভিডিওর শেষের দিকে পেয়ে যাবেন।
বাসার সামনের এই যে এই চক্করটা আছে, এটা আমি এটাতে চাইছিলাম পেইন্ট করে দিতে। পেইন্টটা থাকবে কি কালার? গ্রে কালার, লাইক ডোরের সাথে ম্যাচ করে এটাকে পেইন্ট করে দিবে। এটা কেমন যেন একটু ডিফারেন্ট কালার লাগতেছে। সো ওটা করার জন্য আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিব, তারপরে এটাকে আমি পেইন্ট করে দিব। তবে প্রথমে আমি সাইড পেইন্ট করে দেখি পেইন্টটা আসলে কাজে লাগবে কিনা, না লাগলে অযথা ব্যর্থ চেষ্টা করে লাভ নেই। সো প্রথমে আমি পেইন্ট করার জন্য এটাকে একটু ক্লিন করে নেই। এই যে আমি এখন বাসার সামনে এখানে আমার দরজার এখানে একটু একটু ময়লা হয়েছে, এগুলো একটু পরিষ্কার করে নিব। আর আমি ফ্লোরে একটু পেইন্ট করে দেখবো আসলে এই পেইন্টটা কি এখানে কাজে লাগবে কিনা। আমার কাছে একটা পেইন্ট ছিল, সেটা দিয়েই ট্রাই করব, কাজে লাগে কিনা সেটা দেখবো। যদি দেখি লাগে তাহলে আমি এই পুরা ইয়েটাই পেইন্ট করে নিব আর কি। দরজার সামনের এই ফ্লোরটা এটা পুরা পেইন্ট করে দিব গ্রে পেইন্ট দিয়ে। আগে আমি একটু প্র্যাকটিস করব।
প্র্যাকটিসে যদি দেখি যে না ভালো হচ্ছে, তাহলে আমি পুরো জায়গাটাই প্র্যাকটিস করে নিব, পুরো জায়গাটা প্র্যাকটিস করে নিব, ঠিক আছে? মানে পুরো জায়গাটা পেইন্ট করে নিব। প্রথমে একটু প্র্যাকটিস চলবে, প্র্যাকটিসে যদি ভালো হয় তাহলে পুরো বাসার সামনেটাই মানে এই জায়গাটুকু পুরো গ্রে পেইন্ট করে দিব আর কি। তাহলে আগে প্র্যাকটিস করি। আচ্ছা, আপনাদেরকে আমি এই যে বাড়ি সম্পর্কে, ইউকেতে বাড়ি কেনা সম্পর্কে যেই ধারণা, আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে যে ইনফরমেশনগুলো দিচ্ছি, এটা জাস্ট আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে দিচ্ছি। আমি কোনো সলিসিটার বা কোনো মর্গেজ অ্যাডভাইজার না। তো বাড়ি কিনতে হলে বেসিক কী কী জিনিস লাগে আমি সেই জিনিসগুলাই বলবো, আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে আমি যতটুকু জেনেছি এই আর কি। আর ইন the mean time আমি দেখি বাসার এখানে পেইন্ট করলে কেমন হয়, এটা আগে আমি একটু পরীক্ষা করে নিই। বুঝতে পারছি খারাপ হবে না মনে হয়, খারাপ হচ্ছে কি না দেখেন আপনারা। মানে বাসার এই জায়গাটা আমার কাছে কেমন যেন একটু নোংরা লাগে, মানে মনে হয় যেন it's a mess. খারাপ হচ্ছে না, আমার কাছে মনে হয় এই পেইন্টগুলো এই কাজে বেস্ট হবে। Ahil, how does it look like? Does it look, হ্যাঁ,
Nice.
is it nice? Okay. তো আপনারা ইউকেতে প্রথমে বাড়ি কিনতে হলে যেটা লাগে সেটা হলো টাকা। এখন টাকাগুলো আসবে কোত্থেকে আমি সেটা বলি রং করতে করতে। টাকা আপনার নিজের একটা ডিপোজিট অ্যামাউন্ট থাকতে পারে, কিছু টাকা লোন নিতে পারেন, ধার উধার করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে বাড়ি যারা বিক্রি করবে তাদের দরকার হলো টাকা। আপনি তাদেরকে টাকা দিলে তারা আপনাদের বাড়ি দিবে। এখন আপনি টাকাটা কোত্থেকে আনবেন সেটা তো সম্পূর্ণই আপনার ব্যক্তিগত অবস্থা বলবে। কেউ একবারে নগদ টাকা দিয়েও বাড়ি কেনা যায়, আবার লোন করে কেনা যায়, ধার করেও কেনা যায়। এখন আপনি আপনার জন্য কোনটা সুবিধা হবে সেটা একমাত্র আপনিই ডিসিশন নেবেন। ব্যাপারটা হলো এটা। আমার কাছে মনে হচ্ছে এই পেইন্টটা করলে আমার এই বাড়ির সামনেটা অনেক সুন্দর হয়ে যাবে। তো যেই কথাতে ছিলাম আমরা সেই কথাতে চলে যাই, সেটা হলো ইউকেতে বাড়ি কিনতে হলে কি কি লাগবে।
From legal requirements, first requirements হলো আপনার এই দেশে থাকার পারমিশনটা, আপনি লিগ্যালি ইউকেতে স্টে করতেছেন। আপনার নামে বাড়ি কিনতে হলে আপনি লিগ্যালি এই দেশে মানে ইউকেতে স্টে করতেছেন, মানে আপনার এই দেশে থাকার পারমিশন আছে, কাজ করার পারমিশন আছে বা এরকম কিছু। কিছু আপনি যদি বাড়ি কেনার সময় লোন নিতে হয়, লাইক মর্গেজ নেবেন, যে তো কিছু কিছু মর্গেজ অ্যাডভাইস কোম্পানি তারা আপনার মিনিমাম আপনার এই দেশে মিনিমাম থাকার পারমিশন 1 বছরের পারমিশন আছে, যে আপনি আগামী 1 বছর ইউকেতে থাকবেন, এই পারমিশনটা আপনার আছে। তো minimum most of the mortgage company কিন্তু যে 1 বছর, আবার কোনো কোনো মর্গেজ কোম্পানি মিনিমাম 2 ইয়ার্স, এটা ভ্যারি করতে পারে। আপনি স্টুডেন্ট হলেও এখানে বাড়ি কিনতে পারবেন, ওয়ার্ক পারমিটে হলেও বাড়ি কিনতে পারবেন, পার্মানেন্ট রেসিডেন্স হলেও বাড়ি কিনতে পারবেন। আপনি যদি ইন্ডিপেন্ডেন্টলি লিভ টু রিমাইন, আপনি যদি এই দেশে চিরদিন থাকার পারমিশন যেটা সেটা পেয়ে থাকেন, তাও আপনি ইউকেতে বাড়ি কিনতে পারবেন। তাহলে কি বুঝলেন যে সবাই মোটামুটি ইউকেতে যারা লিগেলি বসবাস করে সবাই বাড়ি কেনার মতো রাইট থাকে। আমি তো আপনাদের সাথে বাড়ি কেনার গল্প করতে করতে পেইন্ট তো করেই ফেলতেছি।
It's been 4 minutes.
Since I have start the painting, that's not bad at all, is it?
Yeah. Yeah.
I think I'm doing a good job. Okay.
And 4 minutes of the video.
আমাদের সাথে আসলে বাড়ি কেনার ইনফরমেশন দিতে দিতে আমি এই বাড়ির সামনের এই জায়গাটুকু পুরো পেইন্ট করে দিব। এটাকে আমি এরকম গ্রে পেইন্ট করে দিব, গ্রে এক কালার থাকবে, সুন্দর লাগবে। হ্যাঁ। ও তো এরকম গ্রে কালার পেইন্ট করে দিলে আমার কাছে মনে হয় বাড়ির সামনেটা আরও অনেক সুন্দর লাগবে। এমনকি এই যে এই কর্নার এটা একটা ম্যাচ লাগে, কেন জানি আমার এই জিনিসটা খুবই বিশ্রী লাগে আমার কাছে। এই জন্য আমি হাই ক্যারল এইটাকে পেইন্ট করবো এখন। রঙের কাজ করতে কিন্তু ভালো আনন্দ আছে। এই যে এই জায়গাটা ম্যাচ থেকে এখন এক কালার হয়ে যাবে, এটা কিন্তু সুন্দর লেগে যাবে ইনশাল্লাহ। আমি আস্তে আস্তে কাজটা শেষ করি, আর বাড়ি কেনার ইনফরমেশন আমি আপনাদের সাথে ভিডিওতে দিয়ে যাব ইনশাল্লাহ। তো আসলে রঙের কাজ করতে কিন্তু খুবই মজা লাগে আমার কাছে, এই কাজটা অত্যন্ত আনন্দদায়ক। স্পেশালি ফ্লোরে করাটা সহজ, বাট এমনি উড টুড বা ঘরের টেকনিক্যাল জায়গাগুলো করতে কিন্তু অনেক কঠিন। আমার কাছে খুবই স্যাটিসফাইং এই জবটা, আমার কাছে খুবই ভালো লাগতেছে যে পেইন্ট দিচ্ছি আমি এখানে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আম শিওর ঘরের এই সামনের এই ফ্লোরটা কেমন জানি এতদিন একটু ম্যাচ লাগতেছে, এখন একটু টাইডি লাগবে ইনশাল্লাহ। তো আপনারা যারা ইউকেতে বাড়ি কিনতে চান, মানে প্ল্যানে আছেন, যারা ইউকেতে থাকেন, এমনকি বাইরের দেশে থেকেও ইউকেতে বাড়ি কেনা যায়। লাইক আপনি বাংলাদেশে আছেন বাট ইউকেতে বাড়ি কিনবেন, আপনি বিশ্বের যে কোনো দেশে আছেন ইউকেতে বাড়ি কিনতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনাকে ফরেন ইনভেস্টর হিসাবে আপনি বাড়ি কিনতে পারবেন। সেটার জন্য রিকোয়ারমেন্টস, লিগ্যাল ডকুমেন্টস অনেক কিছু থাকে। যদি সেগুলো আপনারা জানতে চান, আমি জানতে চান কি আমি আপনাদেরকে দেখি, আমি একটু রিসার্চ করে জানাবো। আমার আর কি এই বিষয়ে 100% কোনো নলেজ নেই যে ফরেন ইনভেস্টটা কিভাবে কাজ করে। সো আমি এই জন্য আপনাদেরকে মানে ভুল বা না জেনে কোনো কিছু বলতে চাচ্ছি না। আচ্ছা, আমি এই অর্ধেকটাই এখন করব, কারণ আয়াদ আসবে এই দিক দিয়ে ঢুকবে। আমি অবশ্য ওই কর্নারটা করে ফেলবো, আমার পেছনের যে কর্নারটা আছে মাঝখানটুকু থাকবে, বাট এখন যেখানে যেখানে কম হয়েছে মনে হয় সেখানে আমি আরেকটা বাড়ি দিয়ে দিব। আমার কাছে মনে হচ্ছে এই পেইন্টটা দেওয়াতে আমার এই জায়গাটা অনেক টাইডি লাগবে, নিট অ্যান্ড টাইডি, because এটা একটা মেস লাগতেছিল এতদিন আমার কাছে এই জায়গাটা। মানে বাসার ভেতরে ঢুকবো তখনই আমার কাছে মনে হচ্ছে এখানে অনেক নোংরা জোংরা এমন লাগতেছে, কারণ এগুলো ওল্ড স্টাইলে পেইন্ট করা। তো রঙের কাজ কিন্তু চলতেছে, চলতেই থাকবে। আমার রঙের পটও শেষ হবে, আমার এখানে আল্লাহর রহমতে রঙও দেওয়া শেষ হবে আশা করা যায়। ব্যাপার হচ্ছে কি, আমার কাছে মনে হচ্ছে এই কালারটা করে দিলে এখানে পুরা একটা সৌন্দর্য আসবে বাসার সামনে। এই কাজটা তো নিজে নিজেই করা যায়, এই জন্যেই করছি। ও ও তো আয়াদের অপিনিয়ন নিব একটু পরেই, যে আয়াদ কেমন হচ্ছে তুমি দেখো। রাত হয়ে গেছে, আমার রঙের কাজও প্রায় শেষ। এই জায়গাটাকে এখন পুরা গ্রে বানিয়ে ফেলছি, মাঝখানে চৌকাঠটা শুধু খালি আছে যেখানে নাম্বার লেখা আছে। এই তো আমার আর একটু ফিনিশিং টাচ দিব, তাহলে আমার রঙের কাজটা শেষ হয়ে যাব। এর পরবর্তীতে বাকি ইনফরমেশনগুলো শেয়ার করছি।
আমার বাসার সামনে রং দিতে দিতে আপনাদের কাছে ইউকেতে বাড়ি কেনার জন্য কি কি লাগে, কে কে কিনতে পারবেন, কিছুটা ইনফরমেশন শেয়ার করেছি। আশা করি যারা ইউকেতে বা ইউকের বাইরে থেকেও এই বিষয়ে ইন্টারেস্টেড আছেন তাদের কাজে আসবে। তো রং দেওয়া তো শেষ, উপরে চলে আসলাম। এখন আমি একটা ব্যাপারে আপনাদেরকে বলছিলাম যে ভিডিওর শেষের দিকে জানাবো, সেটা হলো ফরেন ইনভেস্টমেন্ট। ইউকেতে ফরেন ইনভেস্টমেন্টের একটা রুলস আছে, যেটাকে এফডিআই, ইউকে ডাইরেক্ট মানে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট বলে। আপনি ইউকের বাইরে থেকেও ইউকেতে ইনভেস্ট করতে পারবেন প্রপার্টিজে, বিজনেসে, বাট সেটার জন্য নির্দিষ্ট কিছু রুলস অ্যান্ড রেজুলেশন আছে যেগুলোকে আপনি ফলো করতে হবে। এই বিষয়ে আপনারা স্পেশাল কোনো ব্যারিস্টার লাইক ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে। এমনকি ইউকেতে অনেকেই বাচ্চাদের লাইক স্টুডেন্ট ভিসা আর কি, বাচ্চাদেরকে পড়ানোর জন্য যেটাকে বলে স্কুল ভিসা, ইউকেতে স্কুল ভিসায়ও কোনো ফ্যামিলি যদি আপনার পর্যাপ্ত টাকা থাকে, স্কুল ভিসায় ফুল ফ্যামিলি ইউকেতে আসতে পারবেন, এমনকি বাড়ি কিনে থাকতেও পারবেন, বাট অবশ্যই আন্ডার the rules. এবার আপনি এই দেশে থাকার পারমিশনটা under the home office, like এই দেশে আপনি কোন স্ট্যাটাস নিয়ে থাকবেন। স্কুলিং ভিসায় যারা আসবেন তাদের বাচ্চা যতদিন স্কুলে পড়বে তারা ততদিন থাকতে পারবেন, এমনকি আপনি বাড়িও কিনতে পারবেন। বাট সেটার জন্য অনেক কষ্ট হয়, নিয়ম এবং কানুন যেগুলা ফলো করতে হয় সেগুলা আপনাদেরকে ফলো করতে হবে। সেগুলোর জন্য আপনারা পর্যাপ্ত গাইডেন্স নিতে হবে, মানে যথাযথ এজেন্ট বা ব্যারিস্টার, সলিসিটার, যার যে মানে যে ইনফরমেশনগুলো আপনার দরকার, আপনার যেটা জানা নেই। আর যারা স্টুডেন্ট হিসাবে ইউকেতে আসেন, লাইক আপনি স্টুডেন্ট, আপনি এখানে 2-3 বছর, 4 বছর, 1 বছর, 2 বছর এর জন্য পড়াশোনা করতে আসছেন, আপনারাও বাড়ি কিনতে পারবেন যদি আপনার রিকোয়ারমেন্টসগুলো আপনার কাছে থাকে। ফর এক্সাম্পল, বাড়ি কেনার জন্য পর্যাপ্ত টাকা ডিপোজিট, অথবা আপনি যদি ব্যাংক লোন করেন, আপনি কি লোন পাওয়ার যোগ্যতা আছে কিনা, মানে মর্গেজটা আপনার অ্যাপ্রুভ হবে কিনা। আর যদি লোন না লাগে, আপনার যদি ব্যক্তিগত টাকা থাকে, সেই টাকাটা মানে হালাল কিনা, মানে লিগ্যাল কিনা, সেই লিগ্যাল ওয়েতে যদি আপনি টাকা ইউকেতে আনেন তাহলে আপনি ক্যাশ টাকা দিয়েও বাড়ি কিনতে পারবেন। আর ফরেন ইনভেস্টের কথাটা তো আমি অলরেডি বলেছি। অবশ্যই আপনি বাইরের দেশে থেকেও বিজনেস পারপাসে এই দেশে আসতে পারবেন, যেতে পারবেন, এমনকি ইনভেস্টও করতে পারবেন। সেটার জন্য আপনার পর্যাপ্ত রুলসগুলা, রেজুলেশনগুলা ফলো করতে হবে। আর আমরা যে বাড়িটা কিনেছি, আমরা তো মোটামুটি চলনশীল একটা পরিবার বলতে পারেন। অনেক টাকা পয়সা না, আমি কিছু টাকা ঋণ করে, কিছু টাকা মর্গেজ, কিছু টাকা জমানো, সব কিছু মিলিয়ে মানে একটা কোনো রকম অ্যারেঞ্জ করে আমরা থাকার মতো একটা জায়গা করে নিয়েছি আলহামদুলিল্লাহ। বাট এটার এখন মর্গেজ আমরা পরিশোধ করতে হবে, প্রতি মাসেই পরিশোধ করি মাসিক কিস্তিতে। তো আগে যেখানে আমি বাসা ভাড়া দিয়ে থাকতাম সেই টাকাটাই আমার এখন মর্গেজ হিসাবে যায়। আমার যে টাকাটা এই বাড়ির উপরে লোন নেওয়া হয়েছে, যে পরিমাণ টাকা রেন্ট দিয়ে থাকতাম সমপরিমাণ টাকা দিয়ে আমার বাড়ির মর্গেজ রিপেমেন্টটা হয়ে যাচ্ছে এখন।
সো বাড়ি কেনা অবশ্যই এটা একটা ইনভেস্টমেন্ট, এটা একটা অ্যাসেট যদি আপনি এটাকে স্মুথলি রান করেন। আর যদি মর্গেজ আপনি পে করতে না পারেন, বাড়ির ভাড়া যেমন দিতে না পারলে বাড়িওয়ালা আপনাকে বাড়ি থেকে বের করে দিবে, বাড়ির মর্গেজও না দিতে পারলে ব্যাংক আপনাকে যে ঋণ দিয়েছে ব্যাংক এসে বাড়ি দখল করে নিবে। সো অবশ্যই জেনে রাখবেন আপনার প্ল্যান এবং আপনার ইনকাম সোর্স আপনার সাধ্য অনুযায়ী। আমরা অনেক সময় সাধ্যের বাইরে গিয়ে অনেক কিছু করার চেষ্টা করি, যেটা নিতান্তই ভুল। সাধ্যের ভেতরে আপনি করার চেষ্টা করবেন যেটা আপনি অ্যাফোর্ড করতে পারবেন, যেটা আপনি চালিয়ে যেতে পারবেন। আর বাড়ি কেনা সম্পর্কে বা মর্গেজ বা কোনো প্রসেসিং সম্পর্কে যদি আপনাদের আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আরেকটা কথা বলি, তাহলে আমি সারমর্মে চলে আসি। সারমর্মটা হলো বাড়ি যারা কিনতে পারবেন কি কি লিগ্যাল রিকোয়ারমেন্ট সেটা তো জানেন। সো ফার্স্ট অফ অল একটা বাড়ি কিনতে হলে আপনার প্রিপারেশন থাকতে হবে, আপনি কত টাকা ডিপোজিট দিতে পারবেন, কত টাকার মর্গেজ লাগে, নাকি ক্যাশ পেমেন্টে কিনবেন, এটা ডিসাইড করতে হবে। আর বাড়ি কেনার মতো আপনার যে লিগ্যাল রিকোয়ারমেন্টস ইউকেতে সেটা আছে কিনা, এটা থাকলে আপনি বাড়ি কেনার প্ল্যান করতে পারেন। বাড়ি কেনাটা একটা ভালো জিনিস এবং মানে যেই পারেন তাকেই বাড়ি কিনতে উৎসাহিত করা উচিত, কারণ এটা আপনার একটা ইনভেস্টমেন্ট। তবে ইউকেতে যারা সেটেল তাদের জন্য এখানে অনেক সুযোগ সুবিধা আছে। অনেকে বাড়ি না কিনলে সরকার তাদেরকে ফ্ল্যাট দিচ্ছে, বাড়ি দিচ্ছে থাকার জন্য, সেভাবেও থাকা যায়, বাট সেখানেও আপনাকে রেন্ট পে করেই থাকতে হয়। এখন আপনার ইনকাম যদি অনেকই কম থাকে, যে আমার ইনকাম খুবই কম, বাড়ির রেন্ট পে করতে পারতেছি না, সেই রেন্টটা পে করার জন্য সরকার সাপোর্ট করে। যারা এখানের সিটিজেন বা পার্মানেন্ট রেসিডেন্টস, আপনারা অবশ্যই জানেন কিভাবে সোশ্যাল ওয়েলফেয়ারটা কাজ করে, মানে গভর্নমেন্ট আপনাকে কিভাবে সাপোর্ট করে এটা অবশ্যই আপনারা জানেন। আর যাদের সক্ষমতা আছে, জব আছে, কাজ করছেন, অবশ্যই সক্ষম হলে বাড়ি কেনার মতো ক্ষমতা থাকলে বাড়ি কিনে মর্গেজ পে করাটাই বেস্ট ওয়ে অফ লিভিং, এই আর কি। তো আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আপনাদেরকে কিছু ইনফরমেশান শেয়ার করেছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। আরও যদি অন্য কোনো তথ্য যদি জানার থাকে, আমার জানা থাকলে অবশ্যই কমেন্টে আপনাদের রিপ্লাই দিয়ে দেব। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আগামী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।